আসসালামু আলাইকুম, হ্যালো বন্ধুরা, স্বাগতম নতুন আরও একটি ভিডিও। আপনারা যারা চাচ্ছেন আসলে কম বাজেটের ভিতরে IP camera, C C T V camera, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। Future I T N gadget, Future I T N gadget, Dhaka Mirpur এক নম্বর বাস স্ট্যান্ডের সাথেই Baghdad Shopping Complex, তিনতলা একুশ নম্বর দোকান। চাইলে সরাসরি দোকানে আসতে পারেন, চাইলে ঘরে বসে কুরিয়ার মাধ্যমে সারা বাংলাদেশে কিন্তু আপনারা হোম ডেলিভারি নিতে পারেন। এই যে ক্যামেরাটি আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে অত্যন্ত চমৎকার একটি ক্যামেরা, সোলার সিস্টেম ক্যামেরা। যাদের ওয়াইফাই লাইন নাই, কারেন্টের লাইন নাই, তারা এই ক্যামেরাটি নিতে পারেন। এই ক্যামেরাটির প্রাইস দিচ্ছি মাত্র আট হাজার পাঁচশো টাকা। এই ক্যামেরাটির প্রাইস দিচ্ছি মাত্র আট হাজার পাঁচশো টাকা। এরপরে আরেকটা ক্যামেরা আপনারা দেখেন, একটা ক্যামেরা সোজা থাকবে, আরেকটা ক্যামেরা ডানে বামে ঘুরে ফিরে দেখতে পারবেন। রাত্রেবেলা জাল ফালায় মাছ নিয়ে যায়। প্রবাস থাকেন, বিদেশ থাকেন, বাসা বাড়ি নিয়ে চিন্তিত থাকেন, দেশে কী করবেন, একটা খামার করবেন। এটার ভিতরে যেটা ওয়াইফাই, এটা পড়বে চার হাজার তিনশো নব্বই টাকা, চার হাজার তিনশো নব্বই টাকা। আর এই ক্যামেরাটি হচ্ছে four G SIM support, four G SIM support কালো, এটা পড়বে পাঁচ হাজার চারশো টাকা। যাদের ওয়াইফাই লাইন নেই তারা এই ক্যামেরাটি নিতে পারেন। এক বছর ওয়ারেন্টি পাবেন, এক বছর পর আপনারা সার্ভিস ওয়ারেন্টি পাবেন। আরেকটা ক্যামেরা দেখেন, এটা হচ্ছে I P camera bullet, I P camera bullet, দরজার সামনেও দিতে পারেন, এটাও ওয়াটার প্রুফ, এটা পড়বে তিন হাজার দুইশো নব্বই টাকা। আরেকটা ক্যামেরা দেখেন, ফোর অ্যান্টিনা বিশিষ্ট এই যে ক্যামেরাটা, চোর যেদিকে যাবে ক্যামেরা সেদিকে যাবে, মাত্র তিন হাজার পাঁচশো টাকা, মাত্র তিন হাজার পাঁচশো টাকা। এরপরে যে আপনারা দেখেন মিনি ডল, এটাকে অনেকে বাবু ক্যামেরা বলে, বাবু ক্যামেরা, এই ক্যামেরাটার প্রাইস দিচ্ছি মাত্র তেরোশো নব্বই টাকা। প্রবাস থাকেন, বিদেশ থাকেন, যে কোনোখান থেকে দেখবেন। আরও কিছু মডেল দেখেন, রোবট ক্যামেরা, খামার গরুর খামারে, এই ক্যামেরাগুলো আপনার ফোর জি সিম সাপোর্ট, যাদের ওয়াইফাই লাইন নেই তারা নিতে পারেন। সিম সাপোর্ট হলো তিন হাজার সাতশো নব্বই টাকা, আর যেটা ওয়াইফাই এটা পড়বে তিন হাজার দুইশো টাকা। আরেকটা ক্যামেরা দেখেন, বাল্বের পেঁচানো হোল্ডারের সাথে আপনারা লাগাবেন, রেজুলেশন খুবই ভালো, ঝকঝকা ছবি থাকবে, মাত্র তিন হাজার চারশো নব্বই টাকা, মাত্র তিন হাজার চারশো নব্বই টাকা। এটার ভিতরে বাল্বের সিঙ্গেল যে ক্যামেরাটা, বাল্বের সিঙ্গেল, এটা পড়বে আপনার সতেরোশো নব্বই টাকা, মাত্র সতেরোশো নব্বই। এই মডেলটা হচ্ছে বাল্ব ডুয়েল লেন্স, একটা সোজা থাকবো, একটা ডানে বামে ঘুরাবেন, এটা পড়বে পঁচিশশো নব্বই টাকা, মাত্র পঁচিশশো নব্বই টাকা, একের ভিতর দুই। এরপরে আরেকটা দেখেন ডুম আইপি ক্যামেরা, এটা পড়বে চব্বিশশো নব্বই টাকা, ডুম। আরেকটা দেখেন বাল্বের ওয়াটারপ্রুফ, এটা পড়বে পঁচিশশো নব্বই টাকা। এরপরে এই যে ক্যামেরাটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে dome dual lens, dome dual lens I P camera. মোবাইলে সরাসরি দেখবেন, প্রবাস থাকেন, বিদেশ থাকেন, যে কোনোখান থেকে দেখবেন। এই ক্যামেরাটার প্রাইস দিচ্ছি মাত্র মাত্র তিন হাজার সাতশো নব্বই টাকা। এরপরে আপনারা দেখেন এই যে ক্যামেরাটা দেখতে পাচ্ছেন, একের ভিতর তিন, এই যে ক্যামেরাগুলো আপনারা অ্যাডজাস্ট করতে পারবেন, অ্যাডজাস্ট করতে পারবেন। এটার ভিতরে দুইটা মডেল, একটা ক্যামেরা সোজা, দুইটা ক্যামেরা ডানে বামে ঘুরাইবেন, আর নিচে যে ক্যামেরাটা চোর যেদিকে যাইবে ক্যামেরা সেদিকে যাবে, মোবাইলে ঘুরাইবেন। ও ফোর জি যেটা, এটা পড়বে ছয় হাজার পাঁচশো টাকা। আর যেটা ওয়াইফাই, ওয়াইফাইটা দিচ্ছি মাত্র পাঁচ হাজার নয়শো টাকা, মাত্র পাঁচ হাজার নয়শো টাকা। এক বছর ওয়ারেন্টি পাবেন, এক বছর পরও সার্ভিস ওয়ারেন্টি পাবেন। এরপরে এই যে সোলার ক্যামেরাটা, সোলার ক্যামেরাটা দিনে রাইতে দেখা যাবে, four G SIM support, internet, current কিছু লাগবে না, মাত্র আট হাজার পাঁচশো টাকা, মাত্র আট হাজার পাঁচশত টাকা। আর এছাড়াও যারা চাচ্ছেন যে অনু নিতে, অনু নিতে পারবেন, এছাড়াও আমাদের কাছে আপনার প্যাকেজ ক্যামেরাগুলো, যারা চাচ্ছেন আসলে দুই ক্যামেরা চার ক্যামেরার প্যাকেজগুলো নেবেন, তারা আমাদের কাছ থেকে নিতে পারেন। দুই ক্যামেরা চার ক্যামেরা, এটার ভিতরে কিন্তু আপনারা এই যে দেখেন ডিভিআরটা হবে আপনার ডাহুয়া ব্র্যান্ডের, প্রাইসটা ডিফারেন্স থাকবে। আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। Future I T and Gadget, Dhaka Mirpur এক নম্বর বাস স্ট্যান্ডের সাথেই Baghdad Shopping Complex তিনতলায়। এরপরে যেটা দেখাবো এই যে ফ্লেক্সিবল ক্যামেরা, এটা পাওয়ার ব্যাংক দিয়েও ব্যবহার করবেন, মাত্র তিন হাজার নয়শো টাকা। এই যে কলম ক্যামেরাটা আপনারা দেখতে পাচ্ছেন, এই ক্যামেরাটা পড়বে মাত্র তিন হাজার নয়শো নব্বই টাকা। চশমা ক্যামেরা, যারা চাচ্ছেন কাউকে টাকা পয়সা দিচ্ছেন লেনদেন করবেন, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। আরেকটা মডেল দেখেন, এই যে রিবন ক্যামেরা, রিবন ক্যামেরা এটা পড়বে চার হাজার নয়শো টাকা, চার হাজার নয়শো। রিচার্জেবল ক্যামেরা, চার্জ দিবেন ব্যবহার করবেন, চার পাঁচ ঘন্টা চার্জ থাকবে, এটা পড়বে ছাব্বিশশো নব্বই টাকা। আরেকটা ক্যামেরা দেখেন, এটা আপনার সাত আট ঘন্টা চার্জ থাকবে, মোবাইলে সরাসরি দেখবেন, প্রবাস থাকেন বিদেশ থাকেন। এই ক্যামেরাটার প্রাইস দিচ্ছি মাত্র মাত্র তিন হাজার নয়শো টাকা। এরপরে যে আপনারা বডি ক্যামেরা, বডি ক্যামেরা দিচ্ছি তিন হাজার দুইশো নব্বই টাকা। বডি ক্যামেরা কমে বাজেটের ভিতরে সবচেয়ে সেরা মানের, মাত্র আটশো নব্বই টাকা কম বাজেটের। আরেকটা হচ্ছে এই যে চার্জার ক্যামেরা, এই যে চার্জার ক্যামেরাটা আপনারা দেখেন, এটা পড়বে চার হাজার নয়শো টাকা। প্রবাস থাকেন বিদেশ থাকেন যে কোনোখান থেকে দেখবেন। Four G SIM support, four G SIM support, যাদের ওয়াইফাই লাইন নেই, মাত্র চার হাজার নয়শো টাকা। এরপরে যে A nine camera, A nine camera, A nine camera, এটা পড়বে আপনার চব্বিশশো নব্বই টাকা, চব্বিশ নব্বই। এরপরে অ্যালার্ম লক, বাইক কিনেন স্বপ্নের বাইক, এটা পড়বে আপনার মাত্র আটশো পঞ্চাশ টাকা। অ্যালার্ম লক, এই যে সোলার যে মুভ হচ্ছে, এটা পড়বে সাতশো নব্বই টাকা। কম্বো প্যাক, এটার সাথে আপনারা একটা স্ট্যান্ড পাবেন, একটা সেলফি স্টিক পাবেন, একটা কেট পাবেন, মাত্র সাতশো নব্বই টাকা, থ্রি ইন ওয়ান সাতশো নব্বই টাকা। এছাড়া এই যে আপনারা লাইট নিতে চান, এই যে জাম্বো লাইট মাত্র পঁচিশশো নব্বই টাকা, জাম ইয়া সরি এটা পড়বে আপনার পনেরোশো নব্বই টাকা, জাম্বো লাইট পনেরোশো নব্বই। এরপরে যে টর্চ লাইট, এটা পড়বে আপনার সাতশো নব্বই। বাটন ক্যামেরা শার্টের বোতামের সাথে ব্যবহার করবেন পনেরোশো নব্বই। এরপরে এই যে আরেকটা তার সিস্টেম ক্যামেরা, এটা পড়বে পঁয়ত্রিশশো টাকা। টিমার নিতে চান, টিমার পড়বে আপনার পাঁচশো নব্বই টাকা। আরেকটা টিমার, এটা পড়বে আটশো নব্বই টাকা। এরপরে স্পিকার, যারা এই যে কথা বলতে চান, দুইটা ডুয়েল ডুয়েল স্পিকার উনিশশো নব্বই টাকা। আর জিবি লাইট, আর জিবি লাইটটা নিতে পারবেন আমাদের কাছ থেকে নয়শো নব্বই টাকা। এই যে ঘড়িগুলো আমাদের কাছ থেকে নেবেন। এছাড়াও লাইটগুলো আপনারা পাইকারি নিতে পারবেন। এছাড়াও আমাদের কাছে এই যে আপনারা যারা ব্যবসা করতে চান, তারা কিন্তু এই যে ব্রাশ নিতে পারেন, ক্যাকটাস নিতে পারবেন, এই যে প্যানগুলো নিতে পারেন, ম্যাজিক স্পট ক্লিনারগুলো আমাদের কাছ থেকে আপনারা স্পট ক্লিনারগুলো নিতে পারেন। হিউজ পরিমাণ আইটেম রয়েছে, শৌখিন আইটেমগুলো রয়েছে। চাইলে সরাসরি দোকানে আসবেন, ঢাকা মিরপুর এক নম্বর বাস স্ট্যান্ডের সাথে Baghdad Shopping Complex তিনতলা একুশ নম্বর। চাইলে ঘরে বসে কুরিয়ার মাধ্যমে সারা বাংলাদেশে হোম ডেলিভারি। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, ইনশাআল্লাহ আবার দেখা হবে অন্য আরেকটি ভিডিও নিয়ে।